আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা কথা বলবো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে। তার আগে চলুন আমরা একটি ভিডিও দেখে আসি।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে বলছে যে উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পুরো পৃথিবীতে এগিয়ে বাংলা। এই কথাটা কতটুকু সঠিক সেটা আমরা আজকে জানবো যে উন্নয়নে কি সত্যি এগিয়ে বাংলা পুরো পৃথিবীর মধ্যে? না, আমি প্রথমে পুরো পৃথিবী ছেড়ে দিচ্ছি, কারণ পৃথিবী ধরতে গেলে আমেরিকা আসবে, চায়না আসবে, রাশিয়া আসবে, অনেকগুলা দেশ আসবে, সুপার পাওয়ার দেশ, সেইগুলাকে পারা সম্ভব না। তার জন্য আমি পুরো পৃথিবী বাদ দিচ্ছি। পুরো পৃথিবী না, ভারতবর্ষের মধ্যে অন্যান্য রাজ্য থেকে কি এগিয়ে বাংলা, পশ্চিমবঙ্গ, সেটা আজকে আমরা দেখব। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে যে উন্নয়নে এগিয়ে বাংলা, পুরো পৃথিবীর মধ্যে এগিয়ে, আমরা দেখব যে পশ্চিমবঙ্গ শুধু ভারতবর্ষের অন্য রাজ্য থেকে এগিয়ে কিনা। এই যে উন্নয়নের কথা যখনই আসবে তখন আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষার দিক দিয়ে কোন রাজ্য এগিয়ে, কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষা আছে মানে উন্নতি আছে। চলুন দেখে আসি আমাদের ভারতবর্ষের মধ্যে কোন কোন রাজ্য শিক্ষার দিক দিয়ে এগিয়ে। শিক্ষার দিক দিয়ে সব থেকে এগিয়ে প্রথম নম্বরে আসছে কেরালা, যেখানকার 100%-এর মধ্যে 96.2% মানুষই শিক্ষিত। দ্বিতীয় নম্বরে আসছে মিজোরাম, যেখানকার 100% মানুষের মধ্যে 91.58% মানুষই শিক্ষিত। তৃতীয় নম্বরে আসছে ত্রিপুরা, ত্রিপুরার 100% মানুষের মধ্যে 87.75% মানুষই হচ্ছে শিক্ষিত। চতুর্থ নম্বরে আসছে উত্তরাখণ্ড, যেখানকার 100% মানুষের মধ্যে 87.6% মানুষই হচ্ছে শিক্ষিত। পঞ্চম নম্বরে আসছে গোয়া, গোয়ার 100% মানুষের মধ্যে 87.4% মানুষই হচ্ছে শিক্ষিত। দেখুন, শিক্ষার যে উন্নতি, সেই উন্নতির দিক দিয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পাঁচের মধ্যেও নেই, পাঁচের মধ্যেও নেই। পাঁচটা আমি আপনাদেরকে বলে দিলাম, 1 থেকে 5 নম্বরের সিরিয়াল, এই রাজ্যগুলোই আছে শিক্ষার দিক দিয়ে উন্নয়ন, এই রাজ্যগুলো 1 থেকে 5-এর মধ্যে। বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ 1 থেকে 5-এর মধ্যেও নেই। দিদি, আমাদের উন্নয়ন কোথায়? আপনি যে বললেন যে পুরো পৃথিবীর মধ্যে এগিয়ে বাংলা, পুরো পৃথিবীর কথা তো ছেড়েই দিলাম, আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সাথেও তো আমাদের বাংলা পেরে উঠতে পারছে না। এখানে উন্নয়ন কোথায় আমি সেটাই তো বুঝতে পারলাম না এখনো। আপনি একটা প্রুফ চাইলে আমি সেটা দিতে পারি, প্রমাণ। সেটা হচ্ছে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন top 5 educated state in India বলে সার্চ করবেন, আপনি পেয়ে যাবেন এইসব লিস্টগুলা।
আমাদের বাংলা পাঁচের মধ্যেও নেই, পাঁচের মধ্যে না। যাই হোক, ওই কথা বাদ দিচ্ছি, উন্নয়নের কথা। আর পরে কি বলছে দিদি সেটা শুনবো।
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
দেখুন দিদি আরেকটি কথা বললো, যে এই কথাটি হচ্ছে কোরআন, বাইবেল, মহাভারত, রামায়ণ এই সবগুলা শেষ হয়ে যাবে, কিন্তু তিনার ইতিহাস শেষ হবে না, তিনার হচ্ছে প্রকল্প শেষ হবে না। দিদি এখানে একটা চরম অন্যায় কথা এবং ভুল কথা বলে দিল, কারণ দিদির পার্টি যেটা দিদি হচ্ছে কয়েকটা স্ক্যাম চালাচ্ছে বা কয়েকটা হচ্ছে প্রকল্প চালাচ্ছে, 67টা প্রকল্প। এই যে প্রকল্পর কাহিনী সেটা উনি কম্পেয়ার করছে কার সাথে? কোরআন, বাইবেল, মহাভারত, রামায়ণ এইসব গ্রন্থের সাথে। দেখুন দিদি, এইসব গ্রন্থগুলো, এইসব ধর্মীয় গ্রন্থ, আমার হিন্দু ভাইদের ধর্মীয় গ্রন্থ যেটার নাম হচ্ছে রামায়ণ, মহাভারত, আমার খ্রিস্টান ভাইদের ধর্মীয় গ্রন্থ যেটার নাম হচ্ছে বাইবেল, এবং আমাদের ইসলাম ভাইদের ধর্মীয় গ্রন্থ সেটার নাম হচ্ছে কোরআন। এই ধর্মীয় গ্রন্থগুলি যখন থেকে আছে পৃথিবীতে তখন থেকে কত পার্টি আসলো আর কত পার্টি চলে গেল, কিন্তু ধর্মগ্রন্থ এখন পর্যন্ত যায়নি। এবং ইনশাল্লাহ কত পার্টি আসবে কত পার্টি যাবে, কিন্তু প্রতিটা ধর্মগ্রন্থ থেকে যাবে, কিন্তু পার্টি আসবে আর যাবে। আপনার মতো আপনার এই যে 67টা স্ক্যাম বা প্রকল্প আপনি চালাচ্ছেন, এরকম প্রকল্প বহু আসবে পৃথিবীতে আর বহু চলে যাবে, কিন্তু ধর্মগ্রন্থ থেকেই যাবে। এই যে আপনি একটা কথা বললেন ধর্মগ্রন্থটাকে নিয়ে, ধর্মগ্রন্থ তিনটে ধর্মের ধর্মগ্রন্থ নিয়ে, এটা কিন্তু চরম অন্যায় কথা এবং ভুল কথা। এটার জন্যে আপনাকে অবশ্যই ভুল স্বীকার করতেই হবে। এখন কিছু মানুষ আমাকে বলবে যে দিদি তো এই কথাটা অনেকদিন আগে বলেছে, এত দিনে তুমি কিসের জন্য বলছো? এত দিনে বলার কারণ হচ্ছে আমি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অনেক এডুকেটেড শিক্ষিত ভাবতাম, যে অনেক শিক্ষিত মানুষ হয়তো ভুল হয়ে গিয়েছে, পরবর্তীতে ক্ষমা চেয়ে নেবে বা ভুল স্বীকার করবে। তারপর আরেকটা কারণ হচ্ছে, সে কারণটা হচ্ছে অনেক ওলামায়ে কেরাম বা অনেকজনই প্রতিবাদ করেছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গের অনেক বিখ্যাত একজন মুফতি, মুফতি জুবাইর হোসেন রেজভী, তিনি লাইভের মাধ্যমে তিনার এই যে ধর্মগ্রন্থের অবমাননা বা ধর্মগ্রন্থকে একটা অপমান করা হয়েছে, সেই অপমানের জবাব দিয়েছে আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের একজন মুফতি এবং আমার একজন শিক্ষক মুফতি রেজাউল করিম। উনি ওনার ফেসবুক পোস্টের দ্বারাই তিনি হচ্ছে এই জিনিসটার প্রতিবাদ করেছেন। চলুন দেখি মুফতি রেজাউল করিম তিনার ফেসবুক পেজে কি লিখেছেন।
উনি লিখেছেন যে পবিত্র কোরআন শরীফ সম্পর্কে অপমানজনক কথা বললে কাউকে রেয়াত করা হবে না। রেয়াত মানে হচ্ছে ছাড়, ছাড় দেওয়া হবে না, সে যত বড়ই মহারথী হোক না কেন। মুফতি রেজাউল করিম এই পোস্টটি করেছে। ওনার ফেসবুক অ্যাকাউন্ট নাম হচ্ছে মুফতি এমডি রেজাউল করিম। যিনারা যিনারা দেখবো মনে করবেন তিনারা তিনারা গিয়ে দেখে আসবেন। এই যে অনেক মাওলানা, মুফতি এবং আমাদের শিক্ষকগণ এটার প্রতিবাদ করেছে। আমি ভেবেছিলাম যে প্রতিবাদ করছে তার মানে অবশ্যই দিদি ভুলটা বুঝতে পারবে এবং দিদি অবশ্যই ক্ষমা চাইবে, তার জন্য আমি এতদিন এই ব্যাপারে কোনো কিছুই বলেছিলাম না। আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমার একজন শিক্ষক, আমি যখন ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম তখন আমার একজন শিক্ষক আমাকে শিখিয়েছিল। তিনি কি শিখিয়েছিল চলুন একবার দেখে আসি। সেই শিক্ষকের নাম হচ্ছে মৌলানা গোলাম হায়দার। তিনি আমাকে শিখিয়েছিলেন যে ভুল হওয়া বড় কোনো ব্যাপার না, কারণ মানুষের দ্বারাই ভুল হয়েই যায়। বড় ব্যাপার হলো মানুষ যখন ভুল করে ওই ভুলের জন্য কোনো লজ্জা পায় না। বড় ব্যাপার হলো ভুল করে ওই ভুলের উপর দাঁড়িয়ে থাকা। দেখুন দিদি, মানুষের দ্বারাই ভুল হয়েই যায়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি যে মানুষের দ্বারাই ভুল হয়েই যায়। মানুষ যতই ভালোভাবে চলার চেষ্টা করুক মানুষের দ্বারাই ভুল হয়ে যাবে। তাই বলে ওই ভুলের উপরই আপনি দাঁড়িয়ে থাকবেন, ক্ষমা চাইবেন না, আপনার ভুলটাই ঠিক, এটা হচ্ছে ভুলের থেকেও বড় ভুল। এটা আমাকে আমার শিক্ষক শিখিয়েছিল। যেহেতু ভুল মানুষের দ্বারাই হয়ে যায়, আপনার দ্বারাই একটা ভুল হয়ে গিয়েছে। কত মানুষ বক্তব্য দিতে দিতে বড় বড় স্টেজে ভুল করে ফেলে, আপনার দ্বারা একটা ভুল হয়েছে। তো আমাদের একটাই কথা হচ্ছে, এই ভুলটাকে আপনি কোনো লাইভের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে এসে আপনি এই ভুলটাকে স্বীকার করুন। এবং আমার হিন্দু ভাই, আমার খ্রিস্টান ভাই এবং আমার ইসলাম ভাইদের ধর্মগ্রন্থকে নিয়ে যে কথাটি বলেছেন, এই কথাটি যেন আপনি আবার ভুল স্বীকারের মাধ্যমে আপনি এই কথাটি তুলে নিন, তাহলে আমাদের কোনো অভিযোগ আপনার উপর আর থাকবে না। আপনি একবার শুধু লাইভে আসুন এবং বলে দিন। আমি আবারও বলছি যে মানুষের দ্বারাই ভুল হয়েই যায়, মানুষ সমস্ত কিছু সঠিক করতেই পারে না, সম্ভবই না মানুষের দ্বারাই সমস্ত কিছু সঠিক করা, ভুল হয়ে যায়। ভুল আপনি ক্ষমা, ভুলের আপনি ভুলটা স্বীকার করুন এবং আপনি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চেয়ে নিন। অবশ্যই আপনার ওপর আমাদের কোনো তারপর অভিযোগই থাকবে না। আমরা আপনাকে মন থেকে শ্রদ্ধা করি, মন থেকে সম্মান করি। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের আপনি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে হচ্ছে মন থেকে সম্মান করি, কিন্তু এই যে একটা বড় ভুল হয়েছে, সেই ভুলটা আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে স্বীকার করুন। তো এই ভিডিওটা আমি এ পর্যন্তই করলাম আজকে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং মানে ছড়িয়ে দিন ভিডিওটি, যেন মুখ্যমন্ত্রীর কানে গিয়ে ভিডিওটি পৌঁছায়। তো এই ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।